আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভ্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আজকে জাস্ট এই ঘুম থেকে উঠেছি, আর আজকে না অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ কালকে যে দেরি হয়ে গিয়েছিলো কাজ করতে করতে আমি তো ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা করব কোনটা করব না। তো তার জন্য কিন্তু আজকে সকাল সকাল উঠে পড়েছি যে ধীরে সুস্থে কাজগুলো করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে একটু ফ্রেশ করে নিয়েছি, তারপরেই চলে এসেছি চা করতে। আর আমাদের বাড়িতে না প্রত্যেকটা দিনই কিন্তু এরকম দু রকমের চা হয়, লিকার চা আর দুধ চা। তো যেহেতু অনেকগুলো মানুষ, সবারই কিন্তু আলাদা আলাদা চয়েস এবং যে যার মতন খায়, তো তার জন্য কিন্তু আমাদের করতেই হয়। কোনো সময় মা লাল চাটা করে ফেলে আগে, বা কোনো সময় দুধ চাটা করে ফেলে, কোনো এরকমভাবেই কিন্তু হয়। তো চাটা খেয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি একটু নিমকি ভাজা, তার সাথে দুটো সুগার ফ্রি বিস্কুট। আর আগের দিনকে হাজব্যান্ড মেলা দেখতে গিয়েছিলো, তো তার জন্য নিমকি জিলিপি এইসবগুলো নিয়ে এসেছিলো, তো তার জন্য আর সেগুলো শেয়ার করা হয়নি, নিমকিটাই শেয়ার করলাম। আর তারপরে চাটা খেয়ে ছেলেকে একটু খাইয়ে দিয়ে আমি চলে এসেছি সেলাইয়ের একটু কাজ করতে, কারণ কালকে সেলাইটা দিয়ে গেছে, আমার আজকে নেওয়ার কথা ছিল। আর কালকে রাত্রিবেলা যেহেতু করতে পারিনি, তাই ভাবলাম এখনই করে দিই সকালবেলা। এটা একটা স্কুল ড্রেস ছিল, কেটে ছোটো করা ছিল, তো সেটাকেই এখন নিয়ে বসে পড়েছি। আর মা ওদিকে রান্নার জোগাড় করছে, আর ছেলে আছে মায়ের কাছে, ওখানে বসে আছে, মা মনে হয় ওকে পড়াচ্ছে। আর ওর পরীক্ষা তো এখন শেষ হয়ে গেছে, স্কুলে যাওয়ার ঝামেলাটাও এখন কিন্তু নেই। তারপরে কিন্তু আমি সেলাই টেলাই করে এখন মায়েদের ঘরে বিছানাটা একটু তুলে দিচ্ছি, কারণ এখনও হাজব্যান্ড ঘুমাচ্ছে, আমাদের নিচের ঘরের এখনও বিছানাটা কিন্তু তোলা হয়নি। তাই ভাবলাম যে কাজগুলো আগে পড়ে আছে সেগুলো থেকেই শুরু করি। তো বেশ কিছুদিন আগে একজনের একটা ভিডিও দেখছিলাম, তো তাকে নাকি কমেন্ট করেছে, একা সংসার, খাও দাও ঘুমাও, আর তো কোনো কাজ নেই। তো সেই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। তো কাকে বলেছে কেন বলেছে সেগুলো আর জানালাম না, কারণ এটা ব্যক্তিগত থাকাটাই দরকার। তো সত্যি কথা বলতে আমি একা থেকেও দেখেছি, আবার জয়েন্ট ফ্যামিলিতে থেকেও দেখেছি যে কোনোটাতেই কোনো রকমভাবে শান্তি নেই। মানে কি বলতো, একা থাকলে একটা ঝামেলা তো তোমার থাকবেই যে সব কাজটা তোমাকে একা দিয়ে করতে হবে। আর জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কী বলো তো, সবাই মিলে কিন্তু ভাগযোগ করে তাড়াহুড়ো করে সব কাজটা কিন্তু কমপ্লিট করা যায়। এর মধ্যে তুমি যখন একা থাকবে তখন কিন্তু তোমার দেখবে যখন খুব কারোর সাথে কথা বলার ইচ্ছা হবে বা মন খুলে কিছু বলার ইচ্ছা হবে, তখন কিন্তু তুমি তাকে বলতে পারবে না বা কেউ থাকবে না তোমার কাছে বলার জন্য। কিন্তু কী বলো তো, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে বা একসাথে সবাই মিলে থাকলে যতই কষ্ট হোক না কেন তাদের জন্য কিন্তু তোমাকে হাসি খুশি থাকতে হবে। এমনিতেই তুমি কিন্তু তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে তাদের সাথে থাকতে থাকতে। তো তার জন্যই বলবো যে জয়েন্ট ফ্যামিলিতে থাকলেও একটা সুবিধা, আবার কিন্তু তোমার একা থাকলে যেটা সুবিধা হবে কি বলো তো, তুমি একা থাকলে তোমার বেশি কাজ থাকবে না, হ্যাঁ এটা মানতে পারো। কিন্তু তোমার যদি তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকো বেশি কাজ থাকলেও সবাই মিলে তখন কিন্তু করতে পারবে। আর আমি যখন একা থেকেছি তখন আমার কিন্তু খুব কষ্ট হতো, যখন কেউ কাউকে পেতাম না বা কিছু, যখন শরীর খারাপ হতো তখন কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থেকে এখন বুঝতে পারছি যে নিজের ফ্যামিলির মতন কিন্তু কেউ হয় না। আর একা থাকার আরেকটা ফায়দা হচ্ছে যে তুমি যে কোনো কাজ তুমি কিন্তু নিজের মন মর্জি করতে পারবে। আর জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কি তোমাকে টাইম মেনটেন করতে হবে, এবং তুমি যদি বাইরে কোনো কাজ করতে যাও তো সবাই বড়দের কাছ থেকে কিন্তু পারমিশান নিতে হবে। এটাই হচ্ছে একটা ফারাক। আদার্স কিন্তু জয়েন্ট ফ্যামিলি আমি বলবো সব থেকে ভালো। আবার যারা যারা মানে কী বলতো, সবার তো আর মতের মিল হয় না, কারো আবার একা থাকতেও ভালো লাগে, কারো আবার জয়েন্ট ফ্যামিলিতে থাকতেও ভালো লাগে। এটা হচ্ছে যেটা যার যার চয়েস। তো যাই হোক, ওদিকে কথা বলতে বলতে কিন্তু মায়েদের ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। কয়েকটা জামা কাপড় গোছাতে যাব, অমনি একটা ফেরিওয়ালা এসেছিলো, তো তার থেকে গিয়ে কিন্তু এই জিনিসগুলো আমি কিনে নিয়ে এলাম। আর এরকম না আমার মানে সেটের কন্টেনারগুলোর না খুব শখ ছিল অনেক দিন, কিন্তু অনেক দামের জন্য না আমি কিনতে পারছি না। আর বাড়িতেও না বকাবকি করবে যে আমি অত টাকা একটা মানে কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি মাকে বললাম আমি এরকম এরকমগুলোই কিনি, ছোটো ছোটো অল্প অল্প করে কিনি, তো কম পয়সা লাগবে। তো বললো ঠিক আছে। তারপরে এই ঝুড়িটাও পছন্দ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু নিয়ে নিলাম। তো এদিকে মা রান্না করছিলো দেখে আমি আবার কিন্তু জামা কাপড়গুলো গোছাতে চলে গেলাম। প্রত্যেক দিন যে কথা তোমাদের ঘরে না বললেই নয়, আমার ভিডিও যদি দেখতে দেখতে তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি তোমরা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো দেখো এখানে জামা কাপড় গোছাতে গোছাতে আবারও চলে গিয়েছিলাম। ছেলেটা তো বাড়িতে থাকবে না মোটেই, ও আর যেহেতু বেলা হয়ে যাচ্ছে রাস্তাঘাটে সেরকম কোনো লোকজন নেই, তাই ওকে নিয়ে চলে এলাম বাইরে থেকে।
এখন ও আমাকে জামা কাপড় গোছাতে দেখে ও বলছে আমিও আমার জামা কাপড়গুলো গোছাবো। তো আমি বললাম যে তাহলে ঠিক আছে তুমিও গোছাও। আর ও না আমার সাথে সাথে কিন্তু যখনই থাকে আমি যেটাই করি ও সেটাই কিন্তু করতে চায়, আর আমি ওকে বাধা দিই না, আমি বলি করো কিন্তু ভালো করে করো, আরও গুছিয়ে করো। আমি ঘরের সমস্ত কাজ না আমি চাই আমার ছেলেকে শেখাই বা করাই। তো আমার মনে হয় না যে ও ছেলে বলে ওই জিনিসটা করবে না বা ও মেয়ে বলে এই জিনিসটা করবে না, আমার মনে হয় না। আমি চাই আমার ছেলে যেন সব দিক থেকে পারদর্শী হোক। কেন বলো তো, আজকের দিনে দাঁড়িয়ে যেমন একটা ছেলে যেমন ইনকাম করে, একটা মেয়েও কিন্তু তার পাশাপাশি কিন্তু ইনকাম করে। তো তার জন্য যদি মেয়েরা যদি বাড়ির কাজ করে যদি বাইরেটাও সামলাতে পারে, তাহলে একটা ছেলে কেন পারবে না, তাই না? তো তার জন্য কিন্তু আমি সেই চিন্তাভাবনা রেখেই কিন্তু আমার ছেলেকে সেই রকমই মানে তৈরি করতে চাই, ও যেন সব কাজ শেখে। তো দেখো এদিকে আমি সব কাজ করে মা মাছের ঝোলটা করে রেখে গেছিলো, তো হাজব্যান্ড অনেকটা বেলায় এই জিনিসটা দিয়ে গেল। এটা নাকি মুরগির মেটে আর কি একটা হজমি। তো যার জন্য আমি তো খাইনি, আর আমি ফার্স্ট টাইম আজকে রান্না করলাম, তাই তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করে নিলাম। আর এই মুরগির মেটেটাকে না আমি পুরো যেমন মুরগির মাংস রান্না করে সেরকমভাবেই কিন্তু রান্নাটা করলাম। আর আজকে না কাঠের জালে বসে বসে রোদের মধ্যে এই রান্নাটা করলাম। আর এই মিষ্টি মিষ্টি রোদটা বেশ ভালোই লাগছে গায়ে। আর ওকে এখন ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, ও দেখছে নিচে, আমি এখন উপরে রান্না করছি। বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদের কমেন্ট পড়া হচ্ছে না, কারণ কথা বলতে বলতে ভুলেই যাচ্ছি যে তোমাদের কমেন্টের কথাগুলো, মানে এমনি তো মনে পড়ছে, কিন্তু যখন ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছি তখন তো মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে যে কমেন্টগুলো তোমাদের পড়তে হবে। তো আজকে একজনেরই কমেন্ট পড়ছি, পূজা লাইফস্টাইল। তো আমাকে কমেন্ট করেছে, দারুণ হয়েছে, ভালোবাসা দিয়ে গেলাম, তুমিও আমাকে ভালোবাসা দিও। তো অবশ্যই বোন, তোমাকে কেন দেবো না, আমি তো সবাইকেই সাপোর্ট করি। আমি চাই আমি সবার পাশাপাশি আমিও যেন তোমাদের হাত ধরেই যেন একটু সফলতার মুখ দেখতে পাই। তো তার জন্যই কষ্ট করা, সবাই কষ্ট করে, কিন্তু কি বলো তো, এই আজকালকার দিনে দাঁড়িয়ে না সবাই সাহায্য পেয়ে গেলে না সবাই সবাইকে ভুলে যাচ্ছে। তো তার জন্যই বলবো তোমরা প্লিজ এই জিনিসটা করো না, যেমন থাকবো বলে আসছো সেরকম প্লিজ থেকে যেও তোমরাও, কারণ তোমার অপোজিটে আরেকজন মানুষ তোমাকে বিশ্বাস করে কিন্তু তোমার পাশে থাকছে। তাই বললাম যে যেমন এসেছো তেমন থেকে যেও প্লিজ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।